সোমবার Asansol কর্পোরেশনে শিশু সুরক্ষার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হল। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সারা বাংলা জুড়ে শিশু সুরক্ষার জন্য এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন Asansol কর্পোরেশনের অন্তর্গত বিভিন্ন বোরো এবং ওয়ার্ড লেভেলে একটি করে কমিটি গঠন করা হলো এবং প্রশাসনিকভাবে বোরো এবং ওয়ার্ড লেভেলের কর্মকর্তাদের উপর দায়িত্বভার দেওয়া হলো। কিভাবে সমাজের বিভিন্ন স্তরে শিশুদের শোষণের হাত থেকে রক্ষা করে শিশু সুরক্ষা দেওয়া যায় সেই বিষয়ে আলোচনা করা হয় এদিনের এই মিটিংয়ে। এ বিষয়ে তিন নম্বর বোরো চেয়ারম্যান উৎপল সিনহা বলেন, বৈঠকে স্কুল ছুট বাচ্চাদের, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর শিশুদের শোষণের হাত থেকে রক্ষা সহ শিশুদের শিক্ষা নিশ্চিত করতে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। প্রতিটি ওয়ার্ড পর্যায়ে কমিটি গঠন করে এই অভিযান চালানো হবে বলে জানান তিনি। বর্তমানে Asansol এর রেলপাড়ে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ নম্বর অর্থনৈতিকভাবে দুর্বল ওয়ার্ডগুলিকে অন্তর্ভুক্ত করে এই কর্মসূচির আয়োজন করা হবে বলে তিনি জানান।
আজকে আমাদের চাইল্ড প্রোটেকশন নিয়ে আমরা মিটিং করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে আমাদের যে শিশুরা, ছোট ছোট শিশুরা যারা স্কুল ড্রপ হয়ে যাচ্ছে বা শিশু শ্রমিক বা অন্যান্য যেভাবেই হোক শিশুদের শারীরিক নির্যাতন হচ্ছে, সেগুলো নিয়ে আমাদের একটা ওয়ার্ড লেভেল এবং বড় লেভেলের কমিটি হচ্ছে। সেই কমিটি তাদের এলাকার শিশুদের ওপর একটা বিশেষ নজরদারি এবং তাদের কেয়ারের জন্য কাজ করবে। প্রতিটা ওয়ার্ডে আমার এখন নর্থ বড় বড় তিনের আন্ডারে হচ্ছে, বিশেষ করে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আমাদের রেলপার অঞ্চল, যেখানে একটু আর্থিকভাবে গরিব মানুষের সংখ্যা বেশি এবং এক্সপ্লয়টেশনটা যেখানে বেশি আমরা লক্ষ্য করেছি, ওখান থেকে শুরু করলাম এবং আশা করি আগামী দিনে খুব ভালো কাজ করতে পারবো।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public times.